বাচ্চা হইচই করে না করে ওরা সব প্যান্ডেলের মধ্যে বসে থাকে, ঘুম পারলে পারুক, অসুবিধা নাই। শোনেন ভাইজান, একটু খেয়াল করে শোনেন, বহুদিন পর আপনাকে এলাকাতে আইছি, অনেক আমাকে ইউটিউবে দেখছেন, মোবাইলে ওয়াজ শুনছেন, সরাসরি দেখেননি। হ্যাঁ, এই জন্য একটু একটু দেখেন আর কথাগুলো খেয়াল করে শোনেন। কি বলতেছি? হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এখানে হুদাল্লিল নাস না বলে মুত্তাকিন বলার পিছনে কারণ হলো, এ কোরআন থেকে পাইকারি হারে সবাই হেদায়েত পাবে না। কোরআন থেকে হেদায়েত পেতে গেলে মুত্তাকি বান্দা বান্দি হওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? আপনারা কি জানেন, নবী যখন কোরআন তেলাওয়াত করতেন তখন রাতের বেলা চুপি চুপি সারা রাত ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনতো। তার নাম কি? মাশাআল্লাহ, তাহলে এটা জানেন। আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করতো, ও তখন সামনে না পিছনে, আলোতে না অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত কোরআন তেলাওয়াত শুনছে। শুনে সকালবেলা মিটিংয়ের মধ্যে গিয়ে বলেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝতেই পারিনি। সুবহানাল্লাহ বলেন না কেন? আপনারা বলেন তো আবু জেহেল কি মিথ্যা কথা কইছে? এত সুন্দর কোরআনের বাণী, আমার রাতটা কোন দিক দিয়ে গেল বুঝবার পারিনি। আবু সুফিয়ান বলেন, এটা যে কোরআন শুনতে রাত চলে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? শুনলেই যদি এত মজা হয়, তাহলে এটা ধরলে অসুবিধা কি? আপনার বলেন তো, কোরআন শোনার মধ্যে যদি মজা থাকে, ধরার মধ্যে মজা নাই? আজকে আমাদের বাংলাদেশে সব মুসলমান যদি কোরআনকে ধরতো, তাহলে কোরআনের মাদ্রাসার জন্য টাকা ভিক্ষা করা লাগতো না, প্রাইমারির জন্য টাকা ভিক্ষা করা লাগতো। জোরে কোন কথা কন না কেন? কারণ মুসলমান আমরা মুসলমান, আমরা জানি না কোন পড়ার গুরুত্ব বেশি, আমরা জানি না। আল্লাহ রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তির চাইতে উত্তম দামি সম্মানিত কেউ নাই যে কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। আমাদের এলাকার এক নেতা সারা জীবন কোরআনের বিরুদ্ধে উচ্চারণ করছে। নেতা যেই মরে গেছে, তখন আমাদের এলাকার কিছু হুজুর, সব হুজুর না, কিছু হুজুর ওই নেতার বাড়ির যায় তিন খতম কোরআন পড়া দোয়া করতেছে, আল্লাহ আমরা যে কোরআন শরীফ পড়লাম এর যা সওয়াব হয় ওই নেতাকে দিয়ে দাও। তখন আশেপাশের লোকজন বলতেছে, এই বাংলাদেশে খুব ভালোই, সারা জীবন কোরআনের বিরুদ্ধে আচরণ করলো, আর মরার পরে এই জন্য কোরআন খতম দিয়ে এক জান্নাত থুয়ে এলো।
আপনার বলেন তো, এই দোয়াকে আল্লাহ কবুল করবে? কারণ আমাদের সবাই জানতে হবে, কোরআন মরা মানুষের জন্য না, কোরআন হলো জীবিত মানুষের হেদায়েত। মানুষ মরে গেলে তার জন্য কোরআন খতম করে দোয়া করা। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু সুফিয়ান বলেন, এটা যেই কোরআন শুনতে রাত কোন দিকে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? সঙ্গে সঙ্গে আবু জেহেল বলতে, তুই আমার কাছে আয়, আমার কাছে আয়। আবু সুফিয়ান যে কাছে গেছে, কানে কানে বলতেছে, এই কোরআনকে যদি ধরি তাহলে তোর আমার ভুয়া নেতৃত্ব চলবি না। আজকে বাংলাদেশে যারা আবু জেহেলের দল করে তারাই কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা বলে। জোরে কোন কথা ঠিক কি না? কারণ তারা জানে এই কোরআনকে যদি গ্রহণ করা হয় তাহলে আবু জেহেলের নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। আমি সেই কোরআন থেকে আমাদের বগুড়াতে কোন মানুষ যখন মারা যায়, বগুড়াতে, আমি বগুড়ার কথা বলতেছি, কোন মানুষ যদি মারা যায়, মরার খবর শুনে সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাকে ঘাটাইলের খবর কি? একই খবর। মাশাআল্লাহ। তাহলে বোঝা গেল মানুষ মরলে বগুড়াও যা ঘাটাইলেও তাই। এটা মরার পরে, আগে কয় না মরার পরে কয়? মরার খবর শোনার সাথে সাথে বলে ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অথচ এতদিন ধরে আমরা মানুষ মরার পরে যে আয়াতটা পড়ি, এই আয়াতটা কিন্তু মরার পরে পড়ার আয়াত নয়। আজকে আপনারা অর্থ শোনেন। ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, ক্বালু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন বলেন তো, এটা কি মানুষ মরার পরে পড়ার জন্যে না বিপদ আপদ মুসিবতের সময়? এই যে কিছুদিন আগে একটা ভূমিকম্প হলো, হলো না? এই ভূমিকম্প কি রহমত না বিপদ? তাহলে ভূমিকম্প হলে কি বেশি পড়া লাগবে? এ ধরে কি পড়া লাগবে? আপনারা বলেন তো, যেই বয়সের যুবকেরা মসজিদে যাবে, মসজিদে না যায় রাস্তায় আড্ডা গুলি মারতেছে, এইটা কি সমাজের জন্য রহমত না বিপদ? তাহলে ওই মুহূর্তে আপনারা কি পড়বেন? আচ্ছা, যেই মুসলমানের মেয়েরা পর্দার ভিতরে থাকা লাগবে, সেই মেয়েরা যদি বেপর্দা হয় রাস্তার ধরে, আপনারা বলেন তো এটা সমাজের জন্য রহমত না বিপদ? তাহলে ওই মুহূর্তে কি বলা লাগবে? এ কথা কন না কেন, কি বলা লাগবে? আচ্ছা, আজকে কোরআনের মাহফিল বাদ দিয়া যারা রাস্তায় ঘুরতেছে, কোরআনকে বাদ দিয়ে যারা রাস্তায় ঘুরতেছে, এদের জন্য কি রহমত না বিপদ? তাহলে কি বলা লাগবে? তাহলে বিপদ আপদ মুসিবতে আমরা ইন্না লিল্লাহ না পড়ে মানুষ মরার খবর শুনে কেন পড়ি? কেন পড়ি? ওই সাইড থেকে একজন বলতেছে মরাটা একটা বিপদ।
হ্যাঁ স্যার, আপনি তো সেই স্যার, মাশাআল্লাহ। আচ্ছা, এখন আপনারা বলেন তো ভাইজান, যে মানুষ মরা, মুসলমানের জন্য মরা বিপদ না রহমত? আচ্ছা, রহমত বলার পরে বিপদের আয়াত পড়েন কেন? আল্লাহর একজন মস্ত বড় পয়গাম্বর, নাম হলো মুসা কালিমুল্লাহ, নাম শুনছেন? উনি একদিন তুর পর্বতে গিয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ বলতেছে, মুসা তোমার খবর কি? মুসা বলতেছে, আল্লাহ অনেকক্ষণ হলে দাঁড়িয়ে আছি। আল্লাহ বলে, মুসা তুমি কিছু বলবার চাও? মুসা বলতেছে, বলার জন্যই তো দাঁড়িয়ে আছি, কিন্তু সাহস পাচ্ছি না। আল্লাহ বলে, মুসা তুমি কি বলবার চাও? আপনারা বলেন তো, মুসা যা বলবে এ কথা আল্লাহ জানে কি জানে না? তারপরেও আল্লাহ পেঁচাচ্ছে কেন? আমরা ছোটবেলা একটা গান শুনছি, মাটির পুতুল বানায়া তুমি করিলা বেহোশ, তুমি যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের দাও দোষ। তুমি সর্প হইয়া দংশন করো, ওজা হইয়া ঝাড়ো, তুমি চোরকে বলো চুরি করো, আবার পুলিশ হইয়া ধরো। আমাদের এক আবুল সরকার বাড়াচ্ছে, জোরে কর কি সরকার? শালা শয়তান বলছে আল্লাহর নাকি আগা মাথা নেই। তখন আল্লাহ কি কয়? হ্যাঁ, আজকে একটু মনোযোগ দিয়ে শোনেন ভাই জান।
নাচরে বলছে কিন্তু
হ্যাঁ, নাচলে বলছে, নাচ মানে নাচা, তুলা যাবে নাচ, মালিকের নাচ, খালি নাচ পার করছে, নাচ মানে নাচা।
নাচ মানুষের কথা, মানুষ।
গত পরশু দিন ওনাকে জামিন চাইছিল, কিন্তু জামিন হয়নি, জামিন হয় নাই। ওনার বিরুদ্ধে আন্দোলন করতেছে গোটা বাংলার জনগণ। যদি সরকার জামিন দেয়, অর্ধে পিটে মারবি, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কারণ তৌহিদ জনতা যাদের মধ্যে ইমান আছে, এই মুসলমান আল্লাহ নবীর বিরুদ্ধে কটাক্ষ করলে তাকে দুনিয়ার উপর রাখার কোনো সুযোগ নাই। কথা ঠিক না? হ্যাঁ হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ জানি, আল্লাহ জানার পরেও জানতে চাই, এটাই হলো আল্লাহর স্বভাব। এই যে আমরা এখানে বসে বসে ওয়াজ শুনতেছি, আপনারা শুনতেছেন, এখানে আপনাদের দেখার জন্য কিন্তু বহু ফেরেশতা আইছে, আসেনি?
জি।
আচ্ছা, আল্লাহকে আমাদের দেখবার পায় না?
হ্যাঁ।
তো তাহলে ফেরেশতা পাঠানোর কারণ কি? মাহফিল যখন শেষ হবে, এ ফেরেশতা আবার আল্লাহর কাছে ফেরত যাবে। আল্লাহ বলবেন, ফেরেশতা তোমরা কোথায় গেছিলা? ফেরেশতা বলবে, আল্লাহ আপনার হুকুমেই তো আমরা গেছিলাম ঘাটাইলের মাহফিলে। আল্লাহ বলে, ফেরেশতা এত কথা বলিস কেন? আমি জানতে চাই কোথায় গেছিলি।
গান জানা।
ফেরেশতা বলতেছে, আল্লাহ আপনি জানার পরে যখন জানতে চান তাহলে শোনেন, কি মাহফিলের কি জায়গার নাম কি?
গান জানা।
গান জানার মাহফিলে গেছিলাম। আল্লাহ তখন বলে, ফেরেশতা দেখলি কি? কি দেখলি? ফেরেশতা বলতেছে, আল্লাহ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তাবলীগ সব এক জায়গায় বসে আছে। আল্লাহ আমরা দেখলাম আওয়ামী লীগের কাছে বিএনপি বসে আছে, বিএনপি আওয়ামী লীগের মাঝখানে জামাত বসে আওয়াজ শুনতেছে, কোনো গুতাগুতি নাই, কোনো গুতাগুতি। আল্লাহ বলতেছে, ফেরেশতা তোরা সাক্ষী থাক, যেই বান্দার একত্র হয়ে আমার কোরআনের মাহফিল মনোযোগ দিয়ে শুনেছে, আমি আল্লাহ ওইটা জান্নাতের বাগান বানাইয়া তাদেরকে জান্নাতে কবুল করে নিলাম। এটা কেন? আল্লাহ বান্দাকে এত ভালোবাসে, যার কারণে। আল্লাহ বলে, মুসা কি বলবার চাও? মুসা বলতেছে, আল্লাহ আমার যা আছে আপনার তা নাই। মুসা বলতেছে, আল্লাহ আমার কথা হলো আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলে, মুসা তোমার এমন কি আছে যেটা আমি আল্লাহর নাই? মুসা বলতে আছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নেই। আল্লাহ বলে, এটা ঠিকই তো তাই রে। মুসা বলতেছে, আল্লাহ আপনি যতই ক্ষমতার মালিক হন আপনি মারতে পারবেন কিন্তু আপনি মরতে পারবেন না। কারণ মরার মধ্যে যে কি মজা এটা মুসা পাবে কিন্তু আপনি পাবেন না। আপনার বলেন তো মরার মধ্যে কি আছে? কষ্টের কথা কিন্তু নাই রে ভাই। কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জায়গা শব্দের অর্থ হলো মজা, জায়গা শব্দের হলো স্বাদ। তাহলে মরার মধ্যে কষ্ট, এই কথা আপনাকে কে শুনেছে? মুসা বলতেছে, আল্লাহ মরার মধ্যে যে কি মজা এইটা আমি মুসা পাবো কিন্তু আল্লাহ আপনি পাবেন না। আল্লাহ বলে, মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতেছে, আল্লাহ দুনিয়ার জীবনে যত নিয়ামত আপনি আমাকে দান করেছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। দুনিয়ার ভিতরে আপনি আমাকে বহু দিছেন, নবী দিছেন, কালিমুল্লাহ ডিগ্রি দিছেন, তুর পর্বতে আসলে সরাসরি আমার সাথে কথা বলেন, আমাকে কত কি নিয়ামত দিছেন আল্লাহ। সমস্ত নিয়ামতের চাইতে মৃত্যুটাই হলো সবচাইতে উত্তম নিয়ামত। আল্লাহ বলে, মুসা মানুষ দুনিয়াতে গেলে মরবার চায় না, দুনিয়াতে মানুষ যাওয়ার পরে মরবার চায় না। জোরে কোন কি চায় না? আরে ভাই সত্যি কথা বলেন তো, যা আক সাকারাতুল মাউত হাক্কুন, আমরা কি কেউ মরবার চাই? মরবার চাই? বারবার আপনি কোন দিকে তাকান? যারা মরবার চায় তারা কিন্তু এইভাবে তাকায় না। আজকে আমাদের অধিকাংশ মানুষ কি দেখতেছেন? বলে 10 তলার ভিত দিছি ভাই হুজুর, 6 তলা হচ্ছে রড বার করে থুসি, দোয়া করেন বাকি 4 তলা যেন করবার পারি, দোয়া করেন হুজুর বাকি 4 তলা যেন করবার পারি। এইভাবে দেখতেছে। আপনারা বলেন তো, যারা মরবার চায় তারা কি এইভাবে দেখবে না এইভাবে দেখবে? কোন ভাবে দেখবে? মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা, এক পলকের নাই ভরসা মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। এই গান গাইলে গুনাহ হবে না। যারা যুবক তারা আমার সঙ্গে একটু গাও, এই একটু তাল দিয়ে গান গাও তো। আমার হীরামন পাখি, আমার প্রাণ প্রাণ পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবই মিশে আর ফাঁকি, কোন বনেরই পাখি তুমি আইলা রে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনি। আপনারা কোথায় ছিলেন? আমরা কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব? সব সময় মনে করার দরকার আছে না নাই? জোরে জোরে আছে না নাই? এই মনে করেনি এই 15.5 বছর হাসিনা দলের কিছু লোকেরা মনে করেনি। এরা সিআর পাই করছিল 41 সালের আগে আমাদের নামাইকে। আল্লাহ 24 সালের 5ই আগস্টে নামাবে, ওরা জানে, জানে, জোরে করে জানে। আর দুইজন ঠেলা তুলতো আর দুইজন টেজের টানে তুলতো। আপনারা দেখেন এরকম একটা নেতা, দুইজন পাশের ঠেলে আর দুইজন হাত ধরে টানে। ওই মাইক পাওয়ার পরেই বলে খেলা হবে, খেলা হবে। কি মনে করতেছেন? আজকেই আপনাদের পাশেই তিনজন মোটর সাইকেলে যাচ্ছিল, দুইজন স্পট ডেড হয়েছে আর একজন এখন হাসপাতালে আছে। এরা যেভাবে মোটর সাইকেল চালাচ্ছে ওরা জানে যে মৃত্যু হবে। এই যুবকেরা তোমরা জানো, খালি ঘোরো, খালি ঘোরো। আজ কি অবস্থা দেখি। আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি সারা জীবন যদি পাপ করে, মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ এই কলিমা পড়তে পড়তে যদি মারা যায়, শুধু কলিমা জবানে জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেয়। যারা অ্যাক্সিডেন্ট করে মরছে এরা কলমা কষে, ও বাবারে করে শালারা মরছে। কথা কর না কেন, কথা কর না কেন? ওরা কলমা কোয়ার টাইম পাচ্ছে, হয়তো হেডফোন দিয়ে গান শুনতেছিল মোবাইলে, জোরে কোন ঠিক কিনা? না হয় কোনো একটা মিস কলের গল্প মারতেছিল, মিস কলের গল্প করে তো তিন ছেলে যুবক যখন উঠছে, ওর কি ভালো গল্প আছে? এমন গল্প করেছে যে ওই জায়গার যে ব্যাগ আছে ওটার খেয়াল করে মেরিয়ে দিছে।
হয়তো খুললে দেখেন ওর দাদা বেঁচে আছে, বাপ বেঁচে আছে, অত চেহারাই মরছে। আজকে ইয়ং জেনারেশন মনে করতেছে আমার দাদা বেঁচে আছে, বাপ বেঁচে আছে, আমি তো সিরিয়ালে 3 নম্বর আছি রে। ওই ধান্দা বাদ দাও। এই কোরআনের মাহফিল থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি আমাদের কারো। তাহলে খুব খেয়াল করবেন, কোন বনের পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। ইন্না লিল্লাহি, সবাই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলে, মুসা, মানুষ দুনিয়াতে যায় মরবার চায় না, সেই মৃত্যু তোমার কাছে নিয়ামত মনে হয়, ভালো লাগার কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ কারণ হলো তিনটা। ধরে বলেন কয়টা? আল্লাহ কিন্তু জানি। তারপরে বলতেছে, মুসা মৃত্যুকে পছন্দ করার তিনটা কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। আপনি যে জান্নাত বানায় রাখছেন সেই জান্নাতে যদি যাওয়ার চাই, মরা ছাড়া যাওয়ার কোনো রাস্তা আছে ভাই? তাহলে সবাই আমি যেই বলবো জান্নাতে যদি যাওয়ার চাই, আপনার বলবেন মরতে চাই। জান্নাতে যদি যাওয়ার চাই, আরো জোরে, জোরসে বলুন, জোর হলো না।
মরতে চাই, মরতে চাই, মরতে চাই, মরতে চাই।
একটা ডাক্তার পর্যন্ত বলতেছে মরবার চাই। আমরা রোগ হলে কার কাছে যাই? জোরে কার কাছে যাই? না, কথাটা হলো মরার পরে যাব কোথায়? আপনারা একটা রাস্তা দেখান, না মরে জান্নাতে যাওয়া যায়, তার একটা রাস্তা দেখান তো দেখি। লাইলাতুল মেরাজে বাইতুল মুকাদ্দাসের ভিতরে আমাদের নবী 2 রাকাত নামাজের ইমামতি করছিলেন। আপনারা জানেন যে ইমামতি করার কারণে নবীর ডিগ্রি হলো ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন।
জি মুরসালিন
নবী বললেন, জিবরাইল আমার পিছনে যারা নামাজ পড়লো এরা কারা? ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর যত নবী রাসূল, সমস্ত নবী রাসূল আজকে আপনার পিছনে ইক্তেদা করেছে, আপনার ডিগ্রি হয়েছে ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন।
মুরসালিন।
তো রাসূল বললেন, জিবরাইল তাহলে আমি তো সমস্ত নবী রাসূলকে যখন পাইছি বাইতুল মুকাদ্দাসের মধ্যে, আমি একটু এক নজর তারপর দেখতে চাই। ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যা বলবেন তাই, আপনি যা বলবেন। তখন একটা মেহরাব নিয়ে আসা হলো, ওই মেহরাবের উপরে আল্লাহর নবী দাঁড়ালেন। আমাদের নবী সমস্ত নবী রাসূলের দিকে তাকায় আছে, আর সমস্ত নবী রাসূল আমাদের নবীর দিকে তাকায় আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সবার দিকে তাকায় আছে, সমস্ত নবী রাসূলের চেহারার মধ্যে আলো, চেহারার ভিতরে একটা আলো আসতেছে, কিন্তু একজন নবীর চেহারার মধ্যে কোনো আলো নাই। নবী চমকে গিয়ে বলে, জিবরাইল, সমস্ত নবীর চেহারার মধ্যে নুরানি নূর আলো, আর একটা নবীর চেহারা এরকম কালো। তখন জিবরাইল বলতে, হুজুর ওনার চেহারায় আলো নাই কেন, আপনি জানবার চান? নবী তাকে কাছে দিকে বললেন, মা ইসমুকা, আপনার নাম কি? বলে, আমার নাম হলো ঈসা রুহুল আল্লাহ। আল্লাহ নবী বললেন, সব নবীর চেহারা আলোকিত, কিন্তু আপনার চেহারায় আলো নাই কেন? ঈসা বললেন, সমস্ত নবী জান্নাত থেকে আপনার পিছনে, জান্নাত থেকে এসে আপনার পিছনে নামাজ পড়েছে, আর আমি জান্নাত থেকে আসতে পারি নাই। আল্লাহ রাসূল বললেন, আপনি জান্নাত থেকে কেন আসেন নাই? ঈসা নবী বললেন, আমার তো মৃত্যুই হয় নাই। তার মানে এখান থেকে বোঝা গেল, না মরলে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যদি যাবার চাই, অন্তর থেকে বলেন, মরা ছাড়া যাওয়ার কোনো রাস্তা আছে ভাই? এজন্য আমরা সকলে বলবো, জান্নাতে যদি যাবার চাই, আপনার বলবেন মরতে চাই। জান্নাতে যদি যাবার চাই, আরো জোরে। ফেরেশতারা চমকে চমকে উঠতেছে। আল্লাহ কয়, আল্লাহ জীবনে কত মাহফিলে গেলাম, এরকম মরতে চাই মরতে চাই মিছিল তো শুনলাম না। আল্লাহ বলে যে ফেরেশতা তোরা বুঝবি না, আমার বান্দার সঙ্গে আমার এমন কানেকশন হয়েছে, যারা মরতে চাই মরতে চাই মিছিল করলো, আমি আল্লাহ তাদের সবাইকে জান্নাতি কবুল করে নিলাম। আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ কি? কয় কারণ?
তিন কারণ।
মুসাকে আল্লাহ বলতেছে, মুসা, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ কি? এই টুপিওয়ালারা আগে দুটো গেল, ওই চোরের মতন যাচ্ছে, এ কি করবো তোরা, কি করবো তোরা, জায়গাটা করবি কি রে? না এদিকে হইচই করতেছে, ওরাও চিন্তা করতেছে। যদি পেশাব লাগে এক লোক দেখাবি, এক লোক যা। আমি চেয়ার নিয়ে বসে আছি, এই গত বছর মাঘ মাসে খুব শীত বুঝলেন তো, মাদ্রাসার আঙ্গিনায় আমি চেয়ার নিয়ে বসে আছি। ইতিমধ্যে এরকম পড়তে পড়তে এক ছেলে বাড়ি আসলো। তাই বললাম, কে রে, কি খবর? তা আমি এই তিন দেখে বললাম, কে রে বাবান তিন কি? তাই হুজুর, এক হলো পেশাব, দুই হলো পায়খানা, আর তিন হলো অজু থাকে না, ফিস মানে অজু গেছে। তা আমি ও কাছে টাকে বললাম, শোন তুই কি করিস? আমি কোরআনের নজরানা পড়ি হুজুর। আমি বললাম, পাগলা, অজু ছাড়াও কোরআন পড়া যায়, যা। এই মাঘ মাসের শীতের মধ্যে তোর ট্যাবের পানিতে ঠান্ডা তো অজু করার কি দরকার, যা, অজু করা লাগবে না। ওইটা না হুজুর অজু করা লাগবে, আপনি জানেন না হুজুর অজু করা লাগবে। আমি বললাম, গোটা বাংলাদেশে ওয়াজ করতেছি, বাংলাদেশের বাইরেও বিশ্বে বহু দেশে ওয়াজ করতেছি, আর আমি জানি না।
না হুজুর আপনি জানেন না হুজুর। এই যা যা অজু ছাড়া কোরআন পড়, ওই তাও যায় না। আমি বললাম পাগলা, তুই অজু ছাড়া কোরআন পড়বি, তোর যত পাপ হবি সব পাপ আমি লিবার চাই, যা। এমন তাড়া মারছি, ওই ভয়ে চলে গেছে। আমি মনে করলাম কি করে দেখা লাগবে তো। আল্লাহ যে কোরআনে বললেন ইজা যুকির আল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, এই জিনিসটা তোমাকে পরীক্ষা করা লাগবে। তা আমি ও যখন ঘরের মধ্যে গেল, আমি চেয়ার ছেড়ে জানলার কাছে গেলাম। জানলার ফাঁকটা দেখি ওই দরজার ফাঁকত লুকে আছে, লুকে থাকে দেখতেছি আমি চেয়ারত আসি না নাই। ওই যখন দেখবার পাইছি আমি চেয়ারত নাই, ওই আবার উজু করার জন্য বার হয়েছে। আমি, এই পাগল, অজু ছাড়া কোরআন পড়। তখন এই মাটির বসে বলতে, হুজুর আমাকে মারেন কাটেন যা ইচ্ছা তাই করেন, মারের সাথে বের করে দেন, কিন্তু অজু ছাড়া আমি কোরআন ধরবো না। আমি সঙ্গে সঙ্গে বুকের মধ্যে নিয়ে বললাম, আল্লাহ আল্লাহ, বাপমার মহব্বত কলিজা থেকে বের করে দিয়ে এরা যখন কোরআন পড়ে এমন ভাবে ঝুঁকে ঝুঁকে চোখ বন্ধ করে ইয়ানজুরু বিনুরিল্লাহ তাকায় দেখেন এরা দুনিয়ার কোন মাদ্রাসায় না, যেন জান্নাতের বাগানের কবিতর বাগবাকম করতেছে। এই বাচ্চারা, এই সোনার সানেরা, রাগ করিস না বাজান, আজকে তোরকে তুমি সেই দোয়া হবি আল্লাহ যেন হক কেন হাফেজ আলেম হিসাবে কবুল করে। ধরে করে আমিন। কি বলতেছিলাম? আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার মৃত্যুটা, খুব খেয়াল করে শুনবেন, আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্য আমি ওয়াকফ করে দিয়েছি। এর দ্বারা আপনারা কি বুঝলেন? আমরা মরবো কার জন্যে?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য।
আরো জোরে, জোরসে বলুন। আচ্ছা, আল্লাহর জন্য যারা মরবে, আল্লাহর জন্য যারা জীবন দিবে, খুব খেয়াল করবেন, এরকম কিছু মানুষের কথা আপনারা জানেন। আমি একজন ব্যক্তির নাম কই, চিনে পারলে পারলেন, না পারলেন না পারলেন। একটা ব্যক্তির নাম হলো মীর কাসিম আলী। জোরে নাম কি? মীর কাসিম আলীকে উকিল বলতেন, স্যার আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে, আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে। এখন বাজে রাত 9:30। মীর কাসিম আলী বলতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। উকিল কয়, কে রে, 2.5 ঘন্টা পর তার ফাঁসি হবি, তাই ইন্না লিল্লাহ না পড়ে আলহামদুলিল্লাহ পড়তে চায়। মীর কাসিম আলী বলে, উকিল, অযথা 2.5 ঘন্টা বসে থেকে আমার লাভ কি? অযথা 2.5 ঘন্টা বসে থাকা লাভ কি? আমি 2 ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই তুমি আমারে ডাক দিও। উকিল বলতেছে, যার 2.5 ঘন্টা পর ফাঁসি হবি, তাই বলে 2 ঘন্টা ঘুম পাড়বি আর চেতন না পাইলে বলে ডাক দেওয়া লাগবি। এই আসলে ফাঁসি চিন্তায় পাগলা হয়ে গেছে। এই মনে করে উকিল মন খারাপ করে বাইরে চলে গেছে। 2 ঘন্টা পর উকিল ফাঁসির কন্ডম ছেড়ে ঢুকে দেখে মীর কাসিম আলী নাক ডাকা ঘুম পাড়তেছে।
উকিল ঘড়ির দিকে তাকে দেখে, কে রে, আর আধ ঘন্টা পর রাত 12টা বাজবি, আর এই বেটা যে হারে ঘুম পাচ্ছে, পা লড়াইছে, ঘুমোতেছে। আব্দুল ভাই বলতেছে, উকিল রাত কি 12টা বাজে? তাই না স্যার, এখন আধ ঘন্টা আছে। মীর কাসেম আলী ওযু করে 2 রাকাত নামাজ পড়ে কোরআনের সূরা মুজাম্মিল, সূরা মুলুক তেলাওয়াত করার পরে ফাঁসির কন্ডেম সেলে যে কাপড়টা সবচাইতে ভালো ছিল ওই পাঞ্জাবি পরে চিরুনি দিয়ে চুল হাসরায় বলে, উকিল দেখো তো আমারে কেমন লাগতেছে। উকিল কান্দে বলে, স্যার কিছুক্ষণের মধ্যে আপনার ফাঁসি হবে, এমন পাঞ্জাবি গায়ে দিয়ে চুল হাসরায় আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? মীর কাসেম আলী মুসকে মুসকে হাসে বলে, উকিল ফাঁসি হবে আমার আর তুমি কানতেছ। আমি 2 রাকাত নামাজের ভিতর দিয়ে অসজুদ ওয়াক্তারিফ, সেজদা হলো আল্লাহর সবচাইতে নিকটে পৌঁছায় দেয়। সেজদার মাধ্যমে আল্লাহ পাক আমারে জানায় দিছে, ফাঁসির মাধ্যমে আল্লাহ তাআলা আমার জন্য 8টা জান্নাতের দরজা খুলে রেখেছে। তো বলতে, স্যার আপনার তো ফাঁসি হবে। পাগলা, তোদের কাছে ফাঁসি, কিন্তু আল্লাহ কোরআনে বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম এর বাংলা অর্থ জানেন? মুসা মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ কি? আমার মৃত্যুটা কার জন্যে?
আল্লাহর জন্য।
আপনার সবাই জোরে, মরা তো লাগবেই। আপনার কি মনে করতেছেন বাঁচা থাকবেন? আরে মাইকেল জ্যাকসন, মাইকেল একটা জ্যাকসন একটা গায়ক আছিল না, ওই 10টা বিশেষজ্ঞ ডাক্তার রাখছিলেন, প্রত্যেকটা বিষয়ের উপরে বিশেষজ্ঞ ডাক্তার রাখছিলেন।
জি জি,
ওর নিয়ত ছিল 150 বছর বাঁচবি। কয়শো বছর?
150
150 বছর বাঁচবি। সে জাতা ডাক্তার, ডাক্তার সাহেব জানে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বড় ডাক্তার, যার প্রতি মাসের বেতন কোটি কোটি টাকা। এই 10টা ডাক্তার চিকিৎসা করে সবসময় দেখে, এটা পরীক্ষা এটা পরীক্ষা করতে করতে 49 বছর বয়সী মরিছে রে।
মারা গেল।
তার মানে বোঝা গেল আপনি যতই বাঁচার ধান্দা করেন, বাঁচা কিন্তু যাবি না, মরা কিন্তু লাগবে। জোরে কার কথা ঠিক কিনা? তো মরা যদি লাগে, আমার মৃত্যুটা যদি আল্লাহর জন্য হয়, এ কথা বলতে কি মুখে বাধা আসতেছে?
জি
এই যুবকের, এই আসার মোবাইল টিপার শুরু কি? পাশে থাকাই তো ভালো হয়েছিল। আমি জোরহাত করে বলতেছি, এই বুড়া বয়সে আছি, আর হয়তো আপনাকে এলাকার জীবনে আসা যাবি না ভাইজান, আর হয়তো আসার ভাগ্যও নাই। কিন্তু তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো তো, যে কথাটা বলি একটু মন দিয়ে শোনো বাজান। মরা তো লাগবে, আমরা কখনোই কল্পনা করিনি আজকে যে মোটর সাইকেলে দুইজন মরে গেল, একজন হাসপাতালে আছে, আমরা কল্পনা করছি? করিনি তো। আমার মায়েরা আছে নাকি? মায়েরা বসে আওয়াজ শুনতেছে?
জি,
আমার মায়েদের জন্য 4 মিনিট ওয়াজ করি, ওরা আবার করি একটা হুজুর ছিল বগুড়া থেকে, আমাকে একটা ওয়াজ করেনি। কারণ এই মায়েরা যদি ভালো হয় তাহলে আমরা ভবিষ্যৎ জেনারেশন ভালো পাবো। ঠিক আছে জান, ভবিষ্যৎ জেনারেশন ভালো পাবো না?
ঠিক। জি
এই যে আমরা, এই যে আমার প্রিন্সিপাল সাহেব, ডাক্তার সাহেব, ওই সাহেব কোন সাহেব ওটা, সেক্রেটারি সাহেব, এই যে আমরা স্যার সাহেব কিন্তু সিজার করা না, আমরা কিন্তু সিজার না, আমরা কিন্তু নর্মালে বাচ্চা। জোরে কথা কন না কেন? আর এখনকার অধিকাংশ বাচ্চারাই হলো সিজার করা, এমনকি অটো ভ্যান চালায় ওর বউকে সিজার করায়। আমার যে মায়েরা পর্দার অন্তর আছে, এরা আজকের ওয়াজ শোনার পর আর সিজার করাবি না, জানেন?
জি।
কারণ বাচ্চা নর্মালে হবেই। আগেকার লোকেরা এই সিজার বুঝতো তো বাচ্চা হয়নি, কিন্তু এখন যে কি একটা ভাব
সিজা ছাড়া হয়।
সিজার। আমি তদন্ত করে দেখছি, আমি নিজে তদন্ত করে দেখছি, বড় ডাক্তারের বইয়ের কোনোদিন সিজার লাগে না। কারণ যারা বিশেষজ্ঞ ডাক্তার তারা জানে সিজার করলে বাচ্চার ক্ষতি, মায়ের ক্ষতি, এজন্যই তারা নর্মালি বাচ্চা নেওয়ার চেষ্টা করে। এটা আমি দেখছি আমার এলাকার যত এমবিবিএস বড় বড় ডাক্তার আছে, এদেরকে বইয়ের বাচ্চা নর্মালে হয়। আমি আরেকটা জিনিস তদন্ত করে দেখছি, মৌলানার বাড়িতে কোনোদিন মিলাদ হয় না। আমি খুব খেয়াল করে দেখছি আমার এলাকার যত মৌলবি আছে এরা পরের বাড়িতে মিলাদ পড়ে, কিন্তু নিজের বাড়িতে হয় না। আমি আর একটা তদন্ত করে দেখছি, পীরের বউ কোনোদিন মুরিদ হয় না। কারণ পীরের বউ জানে আমার পীর সাহেব মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এই লুচ্চার কাছে কে মুরিদ হবি রে। তাহলে আমি কয়টা কথা বললাম? এক নম্বর হলো বিশেষজ্ঞ ডাক্তারের বইয়ের সিজার লাগে না, দুই নম্বর হলো মৌলবীর বাড়িতে মিলাদ হয় না, তিন নম্বর হলো পীরের বউ মুরিদ হয় না।
তিনটা।
এখন মায়েদের জন্য 3টা মিনিট ওয়াজ করার জন্য একটা গান গাইতেছি। কি বলবো, প্রসবের কথা মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। আমার মায়ের আছে? মা একটু মনোযোগ দিয়ে শোনেন। গভীর রাত্রে আল্লাহ নবীর ঘুম ভেঙে গেছে। নবী ঘুম থেকে চেতন পাওয়ার কারণ হলো খাদিজাতুল কুবরা। এ মনোযোগ দিয়ে শোনেন, খাদিজাতুল কুবরা নবীর এই ডান হাতখানা বুকের মধ্যে নিয়ে ফোপায় ফোপায় কাঁদতেছে।